নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি খুবই হেলদি একটা রেসিপি। নামমাত্র তেল দিয়ে বানিয়ে নিতে পারবেন নিরামিষ দিনে, আর সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। সকালের জলখাবার বা রাতের ডিনার বা স্কুল কলেজের Tiffin এও কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। তো চলুন ঝটপট করে দেখে নেওয়া যাক কী করে বানিয়েছি। তো প্রথমেই এখানে নিয়েছি আটা, গমের আটা নিয়েছি এখানে। অনেকেই ময়দা খেতে চান না, তার জন্য আজকে আমি এই রেসিপিটা গমের আটা দিয়ে বানিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি আমার প্রয়োজন মতন 1.5 কাপ গমের আটা নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতন নিয়ে নেবেন। তার সঙ্গে নিয়েছি এখানে 3 চামচ বেসন। বেসনটা দিলে বয়েন্ডিংয়ের কাজ করবে আর কালারটাও কিন্তু খুবই সুন্দর হবে। আর তার সঙ্গে নিয়েছি এখানে 2 চামচ সুজি। সুজিটা দিলে এই নাস্তাটি ক্রিস্পি হবে। এখন এই শুকনো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন দিতে হবে জল। তো এখানে যে কাপ মেপে আটা নিয়েছি ওই কাপ মেপেই কিন্তু জলটা দিতে হবে। তো জলের পরিমাণটা আমি বলে দেব লাস্টে কতটা জল লেগেছে আর কেমন করে এই ব্যাটারটা বানাতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি 1 কাপ জল দিয়েছি। প্রথমে অল্প অল্প করে জলটা দিতে হবে, একবারে দিলে তাহলে কিন্তু আটাটা দলা হয়ে যেতে পারে। তো এখানে মোট আমি 2 কাপ জল দিয়েছি, পরে যদি লাগে সেটা দেব পরে। তো এখন খুব ভালো করে এটাকে মিশাতে হবে, একদম স্মুথভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, এইভাবেই কিন্তু মিশাতে হবে। আর এখন আর জল দেওয়ার দরকার নেই, জল যদি লাগে পরে দিতে হবে। তো এখন এইভাবে ব্যাটারটাকে বানিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। যেহেতু সুজি দিয়েছি, সুজিটা ফুলে যাবে আর বেসনটা সেটও হবে। আর এখানে নিয়েছি বন্ধুরা একটা গাজর, গাজরটাকে এইভাবে গ্রেট করে নেব। তো এখানে দেখুন গাজরটাকে গ্রেট করে নিয়েছি। আর এই গাজরের সঙ্গেই নিয়ে নেব বন্ধুরা একটা মিডিয়াম সাইজের আলু। এখানে একটা আলুকে গ্রেট করে নিয়েছি, গ্রেট করে ভালো করে ধুয়ে জলটা চিপড়িয়ে নিয়ে নিতে হবে। সঙ্গে নিয়েছি একটা ক্যাপসিকাম ছোট করে কেটে। আর বন্ধুরা, এই নাস্তাটি আপনারা শুধুমাত্র আলু দিয়েও বানাতে পারবেন, তবে সবজি থাকলে গাজর ক্যাপসিকাম দিয়ে দেবেন, কারণ সবজি খাওয়া তো ভীষণই ভালো। আর আজকালকার বাচ্চারা তো একদমই সবজি খেতে চায় না, তো এইভাবে বানিয়ে দেখবেন। তো তারপরে এদিকে দেখুন নিয়েছি একটা প্যান, প্যানে দিয়েছি 1 চামচ সর্ষের তেল, হাফ চামচ গোটা জিরা দিয়েছি আর 1 চামচ আদা দিয়েছি গ্রেট করে। সঙ্গে নিয়েছি একটা টমেটো, টমেটোটাকে দিয়েও একটু ভেজে নিতে হবে।
টমেটো আপনারা না চাইলে না দিলেও হবে, এখন তো টমেটোর ভীষণই দাম, তো আমার কাছে ছিল তাই দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি এখানে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কার পরিমাণটা কিন্তু আপনারা বাড়িয়ে নিতে পারেন, আমি এখানে একটা কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি। তো তারপরে দিয়ে দিয়েছি এখানে গ্রেট করে রাখা আলু। আলুটাকে দিয়ে ভালো করে এইভাবে একটু এই মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। একটু ভাজা ভাজা হলে তখন দিয়ে দিতে হবে এখানে গ্রেট করে রাখা গাজর আর ছোট করে রাখা ক্যাপসিকাম। আর বন্ধুরা, এখানে কিন্তু আমরা সবজিটাকে খুব বেশি ভেজে ফেলবো না, একদম ভাজা ভাজা করব না, হালকা এর কাঁচা ভাবটা যেন চলে যায় সেইভাবে কিন্তু সবজিটাকে ভাজতে হবে। তো দিয়ে খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিতে হবে এখানে পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। আর দেখুন বন্ধুরা, মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেব 1/4 চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে 1 চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো এখানে হাফ চামচ আমচুর পাউডার। এখানে কিন্তু আর কোনো মশলার ব্যবহার করব না বন্ধুরা। এই নাস্তাটা খুবই হেলদিভাবে বানিয়েছি, তো বানিয়ে দেখবেন ভীষণ মজার খেতে। আর বাচ্চাদের স্কুলের Tiffin এ দিলে পুরো Tiffin ই কিন্তু খালি করে আসবে। তো দেখুন খুব ভালো করে এখন মিশিয়ে নেব। তো এইভাবেই সবজিটাকে রান্না করতে হবে, একদম ঘেটে ফেলার কোনো দরকার নেই। আর লাস্টে দিয়ে দেবো একটু কুচানো ধনে পাতা। ধনে পাতাটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে 5 মিনিট পর ব্যাটারটাকে নিয়ে নিয়েছি। ব্যাটারটা খুব ভালোভাবে সেটও হয়ে গিয়েছে এখানে। আর দেখুন আগের থেকে কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে। তো এখানে আমি আরও 1 কাপ জল নিয়েছি। আর এবার জলটা কিন্তু একদম বেশি দেওয়া যাবে না, 1 থেকে 2 চামচ করে অল্প অল্প জলটা দিতে হবে। একবারে জল দিলে পাতলা হয়ে গেলে আবার অসুবিধা হবে। তো দিয়ে দেবো অল্প করে লবণ। আমরা সবজিতেও লবণ দিয়েছি, তো ওই জন্য অল্প করে দিতে হবে। লবণটা দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, ব্যাটারটা প্রথমে এইভাবেই কিন্তু বানাতে হবে। একটা আঙুল এইভাবে ডুবিয়ে দেখবেন আঙুলের গায়ে হালকা একটা কোট হয়ে গিয়েছে। তো এইভাবে ব্যাটারটাকে বানিয়ে তারপরে এই ব্যাটারে দিতে হবে এই ভেজে রাখা সবজিগুলো। তো দেখুন সবজিগুলোকে দিয়ে দিয়েছি। আর এখন খুব ভালো করে এই ব্যাটারের সঙ্গে সবজিটাকে মিশিয়ে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে গিয়েছে। তো এখানে আমি আরও একটু জল অ্যাড করে দিয়েছি। জলটা দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নিয়ে এইভাবে বন্ধুরা ব্যাটারটা বানাতে হবে। আর এখানে আমার 1.5 কাপ আটার জন্য 2.5 কাপ জল লেগে গেছে। তো এইভাবেই ব্যাটারটা বানাবেন, খুব বেশি ঘন করে বানাবেন না, একটু পাতলা করেই বানাতে হবে। আর এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানে দিয়েছি হাফ চামচ সাদা তেল। তেলটাকে ভালো করে সব জায়গায় লাগিয়ে দিতে হবে। তারপরে ব্যাটারটা নিতে হবে। আর ব্যাটারটা দেওয়ার আগে এইভাবে খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে, না হলে আটাটা নিচে বসে যাবে। আর তারপরে দেখুন এইভাবে দুই হাতা করে দিয়ে দিয়েছি, আর হালকা হাতে এইভাবে একটু ঘুরিয়ে নিয়েছি। তো খুব বেশি জোর প্রেশার দিয়ে ঘোরাবেন না, হালকা হাতেই কিন্তু ঘোরাতে হবে। তারপরে লো ফ্লেমে এইভাবে 2 থেকে 3 মিনিট রেখে দিলেই উপরটা দেখবেন একদম শুকিয়ে যাবে। তারপর এটাকে উল্টে দিতে হবে। আর দেখুন কত সুন্দর কালার হয়েছে। তো দুই সাইডটা এইভাবে হালকা করে সেকে নিয়ে নামিয়ে নিতে হবে। একইভাবে বন্ধুরা সবগুলোই কিন্তু বানিয়ে নিতে হবে। তো দেখুন কতটা লোভনীয় লাগছে, আর বানানো কতই সোজা, ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখুন। যখনই নতুন কোনো রেসিপি দেবো সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।